কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গালা বাজারের কড়াইবাড়িতে গেল তিন জুলাই এক পরিবারের তিনজনকে কুপিয়ে ও পাথর দিয়ে থেতলিয়ে হত্যা করা হয়। হত্যাকারী সন্ত্রাসীরা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেনের মদতপুষ্ট, এমনই এক অভিযোগ করেছেন ভুক্তভোগী পরিবারের বেঁচে যাওয়া এক সদস্য রুমা আক্তার।
কারণ এই হত্যাকাণ্ডে শুরু থেকে মদদ দিয়ে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল মাস্টার।
সোমবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে তিনি এসব অভিযোগ করেন। সেই সাথে সরকারের কাছে হত্যাকারী ও তাদের সহযোগীদের উপযুক্ত বিচার দাবি করেন।
আমার মা, ভাই, বোনের নির্মম হত্যার সাথে জড়িতদের বিচার দেখার জন্য হয়তো আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন।
সংবাদ সম্মেলনে রুমা আক্তার বলেন, তিনি হামলার শিকার হয়ে কোনোমতে প্রাণে বেঁচে যান এবং আহত অবস্থায় রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসা নেন। তার পরিবার হত্যার শিকার হয়েও বেঁচে যাওয়া বাকি সদস্যরা প্রাণে বাঁচতে এখনও পালিয়ে বেড়াচ্ছেন।
বিচার চাওয়ার তো অধিকারই নেই, উল্টো নিজেদেরই জীবন বাঁচাতে পালিয়ে বেড়াতে হচ্ছে।
অন্যদিকে হত্যাকারী স্থানীয় চেয়ারম্যান শিমুল সহ বাকি সদস্যরা উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেনের আশ্রয়ে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন।
তার প্রভাব এবং সাহসে এমন হত্যাকাণ্ড চালিয়েছেন শিমুল চেয়ারম্যান ও তার দোসররা।
ভুক্তভোগীর দাবি, অভিযুক্তদের দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার ও বিচার কার্য সম্পন্ন করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং তাদের প্রতি অব্যাহত হুমকির জন্য নিরাপত্তা নিশ্চিত করা।
এমন নির্মমভাবে মানুষ মানুষকে মারতে পারে আমার জানা ছিল না।
News desk, hello Bangla.